আসসালামু আলাইকুম, স্বাগতম মৌমিতা কিচেন বাংলাতে। শীতের সকালে বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে যদি মজাদার আর নরম একটা পিঠা হয় তাহলে কেমন হয়? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট সুজির পিঠা রেসিপি। এটা এত সহজ যে একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সুজির পিঠা তৈরিতে এখানে আমাদের যা লাগছে, নিয়েছি এক কাপ সুজি, একটি ডিম, মিল্ক পাউডার, চিনি, লবণ এবং ময়দা। এখানে একটা মিক্সিং বলের ভিতরে দিচ্ছি এক কাপ সুজি, তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কম বেশি করতে পারেন। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে নিব মিল্ক পাউডার। এখন দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম। ডিমটা সুজির সাথে ভালোভাবে মেখে একটা সুন্দর বেটার তৈরি করতে হবে। এবারে তৈরিকৃত বেটারে খুব ভালোভাবে ময়দা মেশাতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা শক্ত ডো তৈরি না হয়ে আসে। এভাবে আমি অনবরত নাড়তে থাকব। এখানে ময়দাটাও আমি পরিমাণ মতো নিব শক্ত ডো এ তৈরি করার জন্য। ঠিক এভাবেই আপনারাও করে নেবেন। দেখুন কত সুন্দর আর মসৃণ হয়ে গেছে আমার ডোটা। এখন ডোটা থেকে অল্প পরিমাণ কেটে নিয়ে দুই হাতের তালুর মাঝখানে নিয়ে গোল করে নেব। তারপর এতে চামচের সাহায্যে দাগ কেটে নেব। আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করেছি, সেটা আপনাদের দেখে বুঝতে হবে। এভাবে আমি এক এক করে সব পিঠা তৈরি করে নেব। এখন ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করব। তেল বেশি গরম হলে পিঠাটা বাইরে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। আর কম গরম হলে পিঠা বেশি তেল শুষে নেবে, তাই মাঝারি আঁচে ভাজব। পিঠাগুলো তেল দিয়ে আস্তে আস্তে উল্টে দেব, যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। সাধারণত চার পাঁচ মিনিটের মধ্যেই সুন্দর সোনালি রং হয়ে যাবে। ভাজা হয়ে গেলে সবগুলো পিঠা তুলে নেব। ব্যাস, গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি। এটাই আমাদের আজকের স্পেশাল সুজির পিঠা। নরম, সুস্বাদু আর এক্কেবারে পারফেক্ট। একবার খেলে মনে হবে আরেকটা লাগবে। আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে অবশ্যই জানাবেন কেমন হলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় পিঠার নাম কি। এমন কারো নতুন মজাদার আর সহজ রেসিপির জন্য মৌমিতা কিচেন বাংলার সাথেই থাকুন।
নতুন রেসিপির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন আর মজার মজার খাবার খান। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।